যার বিরুদ্ধে আপনাকে ধর্ষণ এবং অপহরণের মামলা, গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, উনি আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
এটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষে এখন বিসিএস ক্যান্ডিডেট, সাতচল্লিশতম বিসিএস ক্যান্ডিডেট। এই ঘটনা তেইশ সন থেকে তাকে প্রেমের ফাঁদে ফেলায়, বিভিন্নভাবে কথাবার্তা বলে এই করে।
আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যে এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি।
দর্শক শ্রোতা, এবার সমন্বয়কের বিরুদ্ধে একই অভিযোগ, এক তরুণী শেষ পর্যন্ত কি ধর্ষণের করলেন এই সমন্বয়ক? দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা জানেন যে সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন চাঁদাবাজি এবং ধর্ষণ এবং বিভিন্ন কেলেঙ্কারির তথ্য উঠে আসছে। তো এই দিকে এবার এক এনসিপি নেতার বিরুদ্ধে যে অভিযোগ উঠলো। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা একটু মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
যার বিরুদ্ধে আপনাকে ধর্ষণ এবং অপহরণের মামলা, গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, উনি আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
আপনি কি আপনার স্ত্রীকে ধর্ষণ করেছেন?
উনি কি হয় আপনার? কি হয়?
আমার কিছুই হয় না, আমার ব্ল্যাকমেল করে ইউজ করতে বলছে।
স্ত্রীকে ধর্ষণের অভিযোগে বাইশ দিন জেল খেটেছেন স্বামী আনোয়ার হোসেন। এমনকি নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ডাক্তারি পরীক্ষাও করেছেন স্ত্রী ইসমত আরা ইতি। জামিনে বেরিয়ে আবারও ইতির সাথেই বসবাস করছেন স্বামী আনোয়ার হোসেন।
স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়েছেন, উনি কারাগারে ছিল, আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগেও একসাথে ছিলাম, এখনো একসাথেই আছি।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই।
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না, আমি আইনি প্রতিকার অর্থাৎ আইনের মাধ্যমে মামলাটা কন্টেস্ট করব।
পনেরো জানুয়ারি রাজধানীর হাতিরঝিলের পলাশবাগ এলাকায় আনোয়ার হোসেনের বাসায় অভিযান চালায় পুলিশ। উদ্ধার করা হয় তার স্ত্রী ইসমত আরা ইতিকে। স্বামী আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে পাঠানো হয় কারাগারে।
এখন হচ্ছে আমার সামাজিক সব দিক থেকে আমার মর্যাদা শেষ করে দিয়েছে এবং আমার যে ফ্ল্যাটে থাকি এটা আমার নিজের ফ্ল্যাট, এটা আমার একটা স্থায়ী ঠিকানা, এখানেও আমার মানে মুখ দেখানোর কোনো পরিস্থিতি রাখেনি।
কি কারণে?
এই যে আমি অপহরণকারী এবং ধর্ষক, এইটা হিসাবে সব জায়গায় আমাকে এটা এইভাবে উপস্থাপন করেছে।
অনুসন্ধানে ধরা পড়ে স্বামীকে অপহরণ ও ধর্ষণ মামলা দেয়া ইসমত আরা ইতির প্রতারণার সব কৌশল। কয়েকজন পুলিশ সদস্য এবং ইতির বড় বোন জ্যোতির সম্পৃক্ততা পাওয়া যায় এই ঘটনায়। এমনকি পরিকল্পনা বাস্তবায়ন করতে নাটকীয় এই অভিযানের নেতৃত্ব দেন হাতিরঝিল থানার পুলিশের বাইরে অজ্ঞাত এক ব্যক্তি। অথচ ক্যামেরায় নিজেকে অসহায় উপস্থাপন করছেন ইসমত আরা ইতি।
হাজবেন্ডের সাথে আপনি স্ত্রী হিসেবে এই বাসায় থাকছেন, এখান থেকে আপনাকে অপহরণের উদ্ধার কিভাবে দেখানো হলো, ধর্ষণের মামলাটা কিভাবে হলো, আপনি কিছুই জানতেন না?
না, আমি এসব কিছুই জানতাম না। ও আমার বোন বলতো যে মানে আমি যে ওর সাথে বলছি যে আমার ফ্ল্যাট নিয়ে এরকম হয়েছে, মানে থাকা নিয়ে, তো ও বলছে যে তুই আমার কথা শোন, মানে তোর সমস্যা সলভ হয়ে যাবো, তুই এখানেই থাকতে পারবি, আর ও কাবিন মানে শক্তপোক্ত ভাবে আর কি আরো ইয়ে করবো, শক্তভাবে কাবিনটা করে দিব।
নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ঢাকা মেডিকেলে তিন দিন ভর্তি থেকে ডাক্তারি পরীক্ষাও করেছেন তিনি।
আমরা এমনটিও তথ্য পেয়েছি ঢাকা মেডিকেলে গিয়ে আপনি ডিএনএ টেস্ট করিয়েছেন, তখন আপনি জিজ্ঞেস করেন না?
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বুঝছি ব্যাপারটা, কিন্তু তখন আমি আসবো কিভাবে, ওসিসি থেকে তো বের মানে বের হতে দেয় না, মানে ওদের তো একটা নিয়ম কানুন আছে।
পুলিশকে সাহায্য করতে ইতি নিজে বাসার দরজা খুলে তার প্রথম সংসারের ছেলেকে নিয়ে বেরিয়ে আসেন। এরপর আবারও বাসায় ঢুকে নিজেকে ধর্ষিতা বানানোর নাটক মঞ্চস্থ করেন। সে দৃশ্য ধারণ করতে অজ্ঞাত ব্যক্তির হাতে মোবাইল তুলে দেন হাতিরঝিল থানার এক পুলিশ।
এই এই রুমগুলো সঞ্চালন
তার কাছে সব
সব তার কাছে সব। উনি কি হয় আপনার? কি হয়?
আমার কিছুই হয় না, আমার ব্ল্যাক মেল ইউজ করতে বলছে।
মোবাইলে ভিডিও ধারণ করা ব্যক্তির তথ্য জানতে হাতিরঝিল থানায় যায় এটিএন নিউজ টিম। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অনানুষ্ঠানিকভাবে জানান, এই ব্যক্তি ইতির পরিবারের সদস্য। অথচ ইতির পরিবারের দাবি তারাও চেনেন না তাকে। এমনকি প্রকৃত ঘটনা গোপন করতে মামলায় সাক্ষীর তালিকায়ও রাখা হয়নি তাকে। অভিযানের নেতৃত্ব দেয়া অজ্ঞাত ব্যক্তিকে নিয়ে কেন এত লুকোচুরি? ঘটনার সময় উপস্থিত ছিলেন ইসমতারা ইতির মা কুলসুম বেগম। তিনি জানান, ইতি এবং আনোয়ারের পারিবারিক ঝগড়া মীমাংসা করতে বড় মেয়ে জুথিকে নিয়ে ভোলা থেকে ঢাকায় আসেন তিনি। বড় মেয়ে জুথি রাজীব নামের যাত্রাবাড়ি থানার এক পুলিশ সদস্যকে কল দিলে তাদের সাহায্য করতে আসেন অজ্ঞাত ওই ব্যক্তি।
প্রথমে আপনি একটা জিডি করেছেন, যে জিডিতে আপনি বলেছেন আপনার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অপহরণ করা হয়েছে, এরকম জিডি আপনি কেন করলেন?
এটি মনে করে চিঠিটা আমার যে করাইছে, কিন্তু আমি করতাম চাই নাই, কিন্তু আমার যে করাইছে, কিন্তু কি লেখছে না লেখছে এটা আমি জানি না। আমি তো মূর্খ মানুষ, আমি পড়ালেখা করতে পারি নাই। মেয়ে চাইছিল বাসায় এখানে থাকতে, যা বলছে ও মনে করে অন্য জায়গায় ভাড়া থাকতো, আর মনে করে কাবিনটা একটু কম মধ্যে করছিল, একটু বাড়াবাড়ি হয়েছিল জিনিস। তারপরে মেয়ে আরে আমাদের ফোন করছে, আমরা গেছি।
পুলিশ বলছে এই লোকটা আপনাদেরই কোনো আত্মীয় স্বজন, যিনি মূলত নেতৃত্ব দিয়েছে এই অভিযানটার।
না আমার না না, আমাদের কোনো আত্মীয় স্বজন না, ওরা আমি চিনিও না, ওরা মনে করেন ওর ওর নাম্বার আমার কাছে নাই।
ওরে কে নিয়ে এসেছিল এখানে?
ও নিয়ে এসেছিল রাজবি, রাজবি পাঠাইছে ওরা।
আপনি কিভাবে বুঝলেন রাজীব পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ, রাজবীর সাথে ওর সাথে কথা বলছে, এটা আমি শুনছি।
কুলসুম বেগমের তথ্য অনুযায়ী অভিযানের নেতৃত্ব দেয়া ব্যক্তির খোঁজে যাত্রাবাড়ি থানায় যায় এটিএন নিউজ টিম। থানার পুলিশ সদস্যদের দাবি, এই ব্যক্তিকে চিনেন না তারা। অথচ থানার সামনের চায়ের দোকানদাররা ঠিকই চিনেছেন এসআই জহিরুল ইসলামকে। তবে এসআই জহিরুল ইসলামের ব্যাপারে বিস্তারিত তথ্য পেতে অপেক্ষা করতে হবে।
আনোয়ারের বাসায় আবারও এটিএন নিউজ টিম। একসাথেই বসবাস করছেন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মেয়েটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষে এখন বিসিএস ক্যান্ডিডেট, সাতচল্লিশতম বিসিএস ক্যান্ডিডেট। আর এই ঘটনা তেইশ সন থেকে তাকে প্রেমের ফাঁদে ফালায়, বিভিন্নভাবে কথাবার্তা বলে এই করে এখানে আসতে বলে, ওখানে আসতে বলে, সেও আসে এবং কথা বলে তাকে প্রেমের ফাঁদে ফালায়। প্রেমের ফাঁদে ফালাইয়া চব্বিশ সন থেকে তাকে বলে, ফোর্সফুলি তাকে বলে যে তুমি বাসা বসা নাও, বাসায় আমি আমি তো থাকি, এসে থাকে ঢাকার বাইরে থাকে, মা আসতে হয়, এই করতে হয়, এই বাসা নেওয়া হয়। এবং বাসায় সে আসা যাওয়া করতো এবং তাকে দারোয়ান জিজ্ঞেস করলে বলতো আমার ওয়াইফ, এরকম কিছু বলতো। একজন সহকারী জজ চুয়াডাঙ্গা জেলার ধামুরিয়া থানার, হ্যাঁ ওই চুয়াডাঙ্গার সহকারী জজ, ওনার নাম হইল মোহাম্মদ দোলন হাসান, পিতার নাম মোহাম্মদ ইব্রাহিম এবং গ্রাম হইল টোলনা, থানা ডুমুরিয়া, জেলা খুলনা। এবং তার মোবাইল নাম্বার লাগবে না। সে যখন বিবাহের কথা বলতো, তার বিবাহের কথা বলে তাকে তাকে নির্যাতন করতো, তাকে বিভিন্ন রকমের ভয়ভীতি দেখাইতো। তখন বলতো যে এই করতে আসি, এই কয়েকদিন আবার তো চাকরিটা হোক, আমার চাকরিটা হইলেই তোমাকে আমি বিবাহ করবো, এরকম এই দেখাইতো, আশ্বাস দিত, এই আমার চাকরিটা হয়ে যাবে, চাকরিটা হইলেই আমি তোমাকে বিবাহটা করবো, এখন তো আমি বিবাহ করতে পারি না, এখন আমার টাকা পয়সা নাই, কিছু নাই, এই এইভাবে। এসব অভিযোগের পরে আমি আমরা নারী শিশু ট্রাইব্যুনালে তার জন্য ই করছি যে সে আমাদের অপেক্ষা করতে বলছে, বিবাহ করবে, এইভাবে সময় দিছি যে বিবাহ টিবাহ করবে, কিন্তু যখন সে বিবাহের স্থান থেকে দূরে সরে যায়, হ্যাঁ বিবাহ করতে চায় না, তখন আমরা কোর্টের কাছে আমরা থানায় এসেছি মামলা করার জন্য। থানা বলছে যে আপনারা থানায়, সংশ্লিষ্ট থানা মিরপুর থানায় আমরা আসছি মামলা করার জন্য, তারা বলছে আদালতে মামলা করেন ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল নারী শিশু ট্রাইব্যুনাল আটে আমরা মামলা করেছি এবং দুই সাত দুই হাজার পঁচিশে করার পরে এজাহার হিসাবে মামলা ট্রিট করছে থানায়, হিসাব ট্রিট করার পর ওখানে রেকর্ড হয়েছে, রেকর্ড হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে রেকর্ড এখানে আসছে। আজকে সে সারেন্ডার করতে আসছে বিজ্ঞ আদালতে বাইশে এম এম বাইশে সে সারেন্ডার করতে আসছে, এখন আদেশের জন্য আছে, তার জামিন বিষয় শুনানি হয়েছে, যাহা আদেশের জন্য আছে বর্তমানে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
নয়ের এক নারী শিশু নির্যাতন দমন আইনের মামলা, সে একজন সহকারী জজ চুয়াডাঙ্গা, তার নাম হলো মোহাম্মদ দোলন হাসান, পিতা মোহাম্মদ ইব্রাহিম, গ্রাম টোলনা, থানা ডুমুরিয়া, জেলা খুলনা। সে টাইট হয়ে কোর্টে আসে এবং <clears throat> কেউ তোয়াক্কা না করে, আইনের তোয়াক্কা না করে সে কোর্টে আসিয়া সারেন্ডার করে।
নয়ের একের মামলায় কোর্ট তাকে জামিন দিয়ে দেয়, যেখানে ওয়েল প্রুফড মামলাটা, যেখানে আলামত আয়ো জব্দ করেছে, তাকে কিভাবে কোর্ট জামিনটা দিল? এখানে তো সাধারণ যদি একজন
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।